পুরো শরীর পচতে পচতে ক্ষত বিক্ষত হয়ে গেল। হঠাৎ করে পয়গম্বর একদিন ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ার পরে দেখেন পয়গম্বরের জিহ্বার মধ্যে পোকা ধরা শুরু হয়েছে, পচন শুরু হয়ে গেছে। পয়গম্বর আসমানের দিকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহুম্মা গফির ওয়ারহাম, আল্লাহ আপনি আমার উপর রহম করেন, দয়া করেন, আল্লাহ আপনি আমাকে শেফা করেন। পুরা শরীর আপনি আল্লাহ পচায় ফেলেছেন, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আমি আপনার উপরে খুশি, আমি আপনার উপরে সন্তুষ্ট। এই পর্যায়ে এসো মাবুদ, আমি আপনার শুকরিয়া আদায় করছি যে আপনি আমার জিহ্বাটা ভালো রেখেছেন, অন্তত এই জিহ্বাটা দিয়া আমি আপনার মধুর জিকির করতেছি। আল্লাহু আকবার। তবে মালিক, আজকে দেখতেছি ফজরের পর থেকে আমার জিহ্বায় পচন ধরা শুরু করেছে। পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ, শরীরের সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ আপনি পচায় ফালান, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। তবে আল্লাহ, আপনি আমার জিহ্বাটা পচায়েন না। যদি আমার জিহ্বা পচে যায় তাহলে আপনার নামের মধুর জিকির আমি কিভাবে করব? আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা বলার পরে আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ মেরেছে। আল্লাহু আকবার। আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিছে, জিব্রাইল, 1 বছর, 2 বছর, 3 বছর না, আমি আমার আইয়ুবকে 18 বছর পর্যন্ত পরীক্ষা করলাম, ইমানের পরীক্ষা। আমার আইয়ুব আমার থেকে দূরে সরে যায় নাই। আমার আইয়ুব শুকুর গুজারি বান্দা হিসাবে আমার আইয়ুব পাশ করেছে। এ ফেরেশতা, এ জিব্রাইল, আমি আমার আইয়ুবকে আর পরীক্ষা দিতে চাই না, আমি আমার আইয়ুবকে আর কষ্ট দিব না। আমার আইয়ুব 1 নম্বরে ইমানের পরীক্ষায় পাশ করছে। তুমি আমার আইয়ুবকে যায়া বলে দাও। জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বরের কাছে আসলেন, এসে দেখেন পয়গম্বর অসুস্থ অবস্থায় জঙ্গলের মধ্যে শুয়ে আছেন, নিথর দেহটা পয়গম্বরের পড়ে আছে, পুরো শরীরটা পচন ধরে গেছে, পুরো শরীরটা পচন ধরে আছে। জিব্রাইল আইসা ডাক দিয়া বলেন, পয়গম্বর আপনি কেমন আছেন? টাকার এমপি, নাম হলো হাজী সেলিম, হাজার হাজার কোটি টাকার মালিক। কথা কন, সম্পদের অভাব আছে? সম্পদের অভাব নাই। বেচারা 6-7 বছর আগের থেকে তার জবান দিয়া কথা বের হয় না, সে বাকরুদ্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না। এখন কথা বলে, মুখ দিয়া কথা বের হয় না। কোটি কোটি টাকা খরচ করে বিদেশে চিকিৎসা করেছে, কথা বলতে পারে না। আল্লাহ বলে, বান্দা, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট দিছি, একটা জিহ্বা দিছি। এই ঠোঁটটা, এই জবানটা দিয়েছি, কেন দিয়েছি রে বান্দা? এই যে দুইটা ঠোঁট আর দুইটা জিহ্বা দিছি, একটা জিহ্বা দিয়েছি, লিসানুন মানে জিহ্বা, শাফাতাইন মানে ঠোঁট, দুইটা ঠোঁট, একটা জিহ্বা আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। কেন দান করেছি? এই জবান দিয়া তোমরা বেশি বেশি কোরআনের তেলাওয়াত করবা আর আমার নামের জিকির করবা, ঠিক কিনা বলেন? কথা মিলে কি মিলে না? হ্যাঁ? আল্লাহ বলে, এমনি এমনি নিয়ামতগুলো দেই নাই। কত মানুষকে তো আমি আল্লাহ বিকলাঙ্গ বানাচ্ছি, পাও নাই, হাত নাই। কত সুন্দর হাঁটো, চলো, একটা পাও যদি কোন রকম অবশ হয়ে যায়, দেখবা তোমার পাশে আর কেউ নাই, তুমি হয়ে যাবা পরিবারের জন্য বোঝা। দুইটা চোখ যদি তোমার না থাকে, একদিন, দুই দিন, এক বছর, 2 বছর, 3 বছর পরে তোমার আর কেউ খবর নিবে না। আল্লাহ বলে, বান্দা, এত নিয়ামত আমি আল্লাহ তোদেরকে দান করেছি, যার চোখ নাই সেই বোঝে চোখের মর্ম কি। যার দুইটা চোখ নাই তার জন্য এই দুনিয়াটা অন্ধকার, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, এ বান্দা, তুমি তোমার শরীরের দিকে তাকায় দেখো, আমি আল্লাহ তোমাদেরকে কত নিয়ামত দান করেছি। আল্লাহ তাআলা বলে, বান্দারে, এই যে আমি তোমাদেরকে এত নিয়ামত দিলাম, এমনি এমনি দেই নাই রে বান্দা। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, আমি তোমাদেরকে এই যে সুস্থ রাখছি, আজ আবার যদি অসুস্থ করে দিই, তোমাদের কোনো ক্ষমতা নাই। কথা কন। সুস্থ থাকতে বেশি বেশি ইবাদত করো। যুবক বয়সে ইবাদত তুমি কইরা যে মজা পাবা, বৃদ্ধ বয়সে ওই মজাটা পাবা না। কারণ যুবক বয়সে একবার অজু করলে এক অজু দিয়া তিন চার ওয়াক্ত নামাজ পড়া যায়, আর বৃদ্ধ বয়সে এক অজু দিয়া এক ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়া। কথা কন। যুবক বয়সে তুমি যেভাবে আল্লাহর কদমে সেজদা দিতে পারবা, ওইভাবে বৃদ্ধ বয়সে আল্লাহর কদমে সেজদা দিতে পারবা না।
আল্লাহ বলে, এ বান্দা, এই যে এত নিয়ামত আমি তোমাদেরকে দিলাম, কেন দিলাম, কেন দিলাম? মনে করো না আমি আল্লাহ তোমাদেরকে এই নিয়ামতগুলো এমনি এমনি দিয়েছি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ধারণা করো, তোমরা কি এমনটা মনে করো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠাইছি? আমি আল্লাহ শুধু দুনিয়াতে তোমাদেরকে টাকা পয়সা ইনকাম করার জন্য পাঠাইছি, নেতা হওয়ার জন্য, নেত্রী হওয়ার জন্য, মন্ত্রী এমপি হওয়ার জন্য, বড় বড় ব্যবসায়ী হওয়ার জন্য, বড় বড় চাকরিজীবী হওয়ার জন্য, হাজার কোটি টাকার সম্পদের মালিক হওয়ার জন্য কি আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি? আল্লাহ বলে, না, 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 আমি আল্লাহ দুনিয়াতে একমাত্র তোমাদেরকে পাঠাইছি আমার গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন?